আপনাদের সামনে রোজা চলে আসছে ইনশাল্লাহ। এই শনিবার হয়তো কালকে আপনারা tarabi নামাজ পড়বেন এবং রোজা পালন করবেন। তো এই রোজা সম্পর্কে একটা বিভ্রান্তি সমাজে একদল লোক ছড়াচ্ছে, সেটা হলো আল্লাহ তাআলা Quran পাকে বলেছেন, কুলু আশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকা খাইতুল আবিয়াযু মিনাল খাইতুল আসওয়াদ মিনাল ফাজর, অর্থাৎ কালো রেখা থেকে সাদা রেখা স্পষ্ট না হওয়া পর্যন্ত তুমি পানাহার করতে থাকো। তো কালো রেখা হলো শোবে কাজেব আর সাদা রেখা হলো শোবে সাদেক। এই শোবে সাদেকের পূর্বক্ষণ পর্যন্ত তুমি পানাহার করো। শোবে সাদেক থেকে আরম্ভ করে সুম্মা আতিম্মু সিয়াম ইলাল লাইল, তুমি রাত পর্যন্ত রোজা রাখো। তো সূর্য অস্ত গেলেই রাত। এখন এক শ্রেণীর লোক বলে যে রাত পর্যন্ত আল্লাহ রোজা রাখতে বলছে, তো আমরা রোজা খুলবো, iftar করবো এসার পরে। তাহলে কয়টায় রাত হয় বলেন? সন্ধ্যার কয় ঘন্টা পর রাত হয়? এটা একটা বিভ্রান্তি। রাত একটা জিনিস বোঝেন, এটা কিন্তু কঠিন জিনিস বোঝেন, দিনের প্রথম অংশটা অন্ধকার থাকে, শোবে সাদেক থেকে তো দিন, তো এই এই সময় এক ঘন্টা অন্ধকার, কিছুই দেখা যায় না চোখে, ঠিক না? কিন্তু আসলে দিন সেটা। শোবে সাদেক থেকে দিন শুরু হয়, তো দিনের প্রথম অংশটা অন্ধকার থাকে আর রাতের প্রথম অংশটা আলোকিত থাকে। কি বলছেন কথাটা? দিনের প্রথম অংশটা অন্ধকার থাকে, শোবে সাদেক থেকে দিন অন্ধকার না, এক ঘন্টা সোয়া ঘন্টা অন্ধকার থাকে। আবার রাতের প্রথম অংশটা আলোকিত থাকে, এক ঘন্টার মতো প্রায় আলোকিত থাকে, কিন্তু এটা রাত। কাজে এইখানে যেন আপনারা বিভ্রান্তিতে পড়েন না যে রোজা খুলতে হবে রাতে, রোজা iftar করতে হবে রাতে, এই ধরনের চিন্তা যেন আপনাদের মাথার মধ্যে না থাকে। সূর্যাস্তের পরপরই iftar করবেন। আল্লাহ রসুল সাহাবায়ে কেরামরা কোনোদিনই মাগরিবের পরে iftar করেন নাই, করছে? রাসুল সাহাবীরা কেউ মাগরিবের পরে iftar করছে? তো Quran এর এইসব ব্যাখ্যা যারা করেন, এতে মনে হয় যেন ওনাদের কাছে Quran নাজেল হয়েছে। রাসুল এবং সাহাবীরা যারা এই Quran এর মূল ওস্তাদ, ছাত্র, শিক্ষক, তারা কি করছে সেটা আপনি দেখবেন না। আপনি Quran পড়েন আর বোঝেন রাতে iftar করতে বলছে, এটা যেন ভুলে আপনারা না করেন। আর শোবে সাদেক আর শোবে কাজে, এই দুইটা জিনিস হয়তো আপনাদের কাছে অস্পষ্ট থাকতে পারে। সম্মানিত সুধী, শোবে কাজেব হচ্ছে শোবে কাজেব হচ্ছে মিথ্যা ভোর। আপনি শোবে সাদেকের ঘন্টাখানেক আগে পূর্ব আকাশে দেখবেন যে একটা আলো, টর্চ লাইটের আলো মতো লম্বা লম্বা একটা আলো দেখতে পাবেন। এটা হলো শোবে কাজেব। এই আলোটা ধরেন পনেরো মিনিট মতো থাকে, থাকার পরে এই আলোটা অন্ধকার হয়ে যায়, বিলুপ্ত হয়ে যায়। এই অন্ধ এই আলোটা গায়েব হয়ে যাওয়ার পরে আকাশ আরও গভীর অন্ধকার হয়।
এরপরেই শবে সাদেক শুরু হয়। তো এখন এই যে শবে কাযেবটা, এটা আল্লাহ কেন করছেন? এটা একটা বিরাট ব্যাপার। এটা হচ্ছে রাত্রে যে সমস্ত পশু প্রাণীরা পানাহার করে, এদেরকে বলে নিশাচর প্রাণী, নকসার্নাল বডিজ, নিশাচর প্রাণী। এই প্রাণীগুলি বাসা ছেড়ে খাদ্যের খোঁজে অনেক দূর দূরান্তে চলে যায়। এখন আবার রাত্রের মধ্যে তো বাসায় ফিরতে হবে, কিন্তু ওদের কাছে তো ঘড়ি নাই। এই জন্য আল্লাহ তাআলা ওদের জন্য ঘড়ি বানিয়ে রেখেছেন যে এই শবে কাদেবের আলো, এর এক ঘন্টা পর ভোর হয়ে যাবে, এই এক ঘন্টার মধ্যে সবাই আপন আপন বাড়িতে ফিরে যাও, আপন আপন গুহায় ঢোকো। এই আন্তর্জাতিকভাবে আল্লাহ তাআলা এই নিশাচর প্রাণীদের জন্য শবে কাযেবের ব্যবস্থা রেখেছেন। সকলে বলুন সুবহান আল্লাহ। এই সমস্ত মাখলুকাতের পালার দায়িত্ব, লালন পালনের দায়িত্ব কার? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, তিনি রব্বুল আলামিন। এই শবে কাযেব এটা ভোর নয়, এটা হলো মিথ্যা ভোর, এটা হলো পশু প্রাণী এবং এদেরকে সংরক্ষণের জন্য। এরপরে শবে সাদেক দিনের অংশ। তো এভাবে আপনারা রোজা পালন করবেন, রোজায় আপনার স্বাস্থ্য ভালো থাকবে, রোগ ব্যাধি ভালো হবে। যারা মনে করেন যে আপনার না খাইয়ে থাকতে পারেন না, এই তারা রোজা রাইখে দেখেন, ইনশাল্লাহ আপনার রোগ ব্যাধি ভালো হবে। কাজে এই জন্য আপনারা সবাই রোজা পালন করবেন, পরিবারের সবাই রোজা পালন করবেন এবং যদি সম্ভব হয় tarabi নামাজ পড়বেন। tarabi নামাজ ফরজ ওয়াজিব না, এটা সুন্নাতুল খোলাফা রাশিদিন, খোলাফা রাশিদিনের আমলে এটা প্রতিষ্ঠিত হয়েছে এবং আল্লাহ রসুল বলেছেন আলাইকুম বিসুন্নতি ও সুন্নাতুল খোলাফা রাশিদিন, তোমাদের উপরে আমার তরিকা, খোলাফা রাশিদিনের তরিকা পালন করা ওয়াজিব। এই জন্য আমরা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার জামানায় এই tarabi নামাজের প্রচলন হয়েছে। আল্লাহ রসুল tarabi নামাজ পড়েন নাই, আল্লাহ রসুল যদি পড়তেন তাহলে আবু বকর সিদ্দিক tarabi নামাজ পড়তেন। কাজে আবু বকর সিদ্দিক tarabi পড়ছেন এর কোনো প্রমাণ আপনাদের কাছে নাই। তাহলে বোঝা যায় যে আল্লাহ রসুল tarabi পড়েন নাই। আল্লাহ রসুল tarabi পড়লে আবু বকর সিদ্দিক অবশ্যই পড়তেন। কাজেই tarabi নামাজ উমর ফারুক রাদিয়াল্লাহু থেকে আসে এবং এটা বিশ রাকাত tarabi, বিশ রাকাত। তার কারণ হলো Quran এ আপনার পাঁচশো চল্লিশটা রুকু, তা বিশ রাকাত যদি বিশ রুকু যদি আপনি পড়েন আর যদি সাতাশ দিন পড়েন, তো সাতাশ গুণ বিশ পাঁচশো চল্লিশ দেখেন। তো কাব ইবনে উবাই ইবনে কাব এই উমর ফারুকের আদেশে তিনি এই tarabi নামাজ এবং তিনি করেছেন এবং বিশ রাকাত tarabi পড়েছেন সাতাশ দিন এবং সাতাইশে কদরে এটা সমাপ্ত করেছেন। এটা হলো এইভাবে tarabi নামাজের বিশ টাকা সুন্নাত। কিন্তু আপনার যদি শরীরে না কুলায় তা আপনি মোটেও পড়েন না, যদি পারেন আট টাকাত পড়েন, বারো টাকাত পড়েন, ষোলো টাকাত পড়েন, যা পারেন তাই সব পাবেন। যে পরিমাণ পড়বেন সে পরিমাণ সব পাবেন। আর যদি পড়তে না পারেন তা আপনি কষ্ট হলে পড়েন না, কিন্তু একথা বলেন না যে tarabi নামাজ বিশ টাকাত না, এটা বলা ঠিক হবে না। তো ঠিক আছে, এই পর্যন্ত কথা সমাপ্ত করলাম।
তাহাজ্জুদ নামাজ আল্লাহ রসুল আট রাকাত পড়তেন এবং এটা তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহ রসুল বেতরের নামাজ পড়তেন। আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।